এই সবাই কেমন আছো আজকে তোমাদের বিশ্ববিখ্যাত ইংরেজি শিখাবো সবাই রেডি তো নো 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 কথা বলবা ইংরেজিতে ইয়েস ওকে ইয়েস স্যার ইয়েস স্যার ঠিক আছে ক্লাস শুরু করা যাক তোমরা তো জানো আমি ট্যালেন্টেড আমাকে ফলো করবা আমার ইংরেজি উচ্চারণকে ফলো করবা ঠিক আছে এই শেফালি তুমি প্রথমে পড়ো জি স্যার স্ট্যান্ড আপ প্লিজ এখানে কি লেখছে

ইংলিশে চিটাং মিশাইয়েন না এটা ওয়াতার ওয়াডা আবার কয় ওয়াডা ওয়াতার ওয়াতার হ্যাঁ বসো তুমি শাকচুন্নি তুমি দাঁড়াও জি স্যার জি স্যার এখানে কি লেখা হামবার্গার তোর মাতা শাকচুন্নি জীবনে গোল গোল হামবাগা খাই নাই এটা পানি দিয়ে খায় অনেক আগে খাইছি একটু তিতা তিটা সত্যি বলছ না ফুটানি মারতেছ হ্যাঁ আমারে বলো তো দেখি হামবাগা কই পাওয়া যায় দেখো এটা কি তুমি তারাও জি হ্যালো জি নাম কি ক্রাশ এটা আবার কি নাম ক্রাশ না ব্রাশ পুরো নাম প্রিয়া সবার ক্রাশ বাহ সবাই তোমার উপর ক্রাশ খায় আচ্ছা এটা কি বলো এম ও ইউ টি এ আরে শোনো পুরা ওয়ার্ডের উচ্চারণ মাউথ এক্সপ্রেশন কই এটা এমনি বলবো মাউথ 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 বলো দেখি সুমন ভাই পারবেন স্যার এটা বলেন ওইটা হ্যাঁ মাউথ দারুন দারুণ হ্যাঁ আরও ছাড়াবে মাউথ ইউ স্যার এই টিপু ভাই বলেন তো দেখি মাউ লাস্ট লাস্ট হ্যাঁ লাস্টেরটা হাঙ্গরি ও না ও শীত এটাও পারে না শীত শীত হ্যাঁ আপনারে দিয়ে হবে না শেফালি হাঙ্গরি জোরে হবে হাঙ্গরি কি বলতেছি বুঝতেছ হ্যাঁ হাঙ্গরি হাগলি নোয়া খাইলে নাকি হাঙ্গরি হাঙ্গরি এবার হইছে এই ডাইনি তুমি বলো হাংরি না হাংরি ক্ষুধা লাগছে হাংরি না হাংরি ক্ষুধা লাগছে ডাইনি কথা কার ওকে তাহলে দ্বিতীয় অধ্যায় শুরু করলাম আচ্ছা শাকচুন্নেরি দিয়ে শুরু করা যাক হোয়াট ইজ দিস তারপর দিস ইজ কিছু জিনিস দেখাবো সেটাকে ইংলিশে উত্তর দিবা ওকে শেফালি

ইংরেজি বলো কি বলে গোবর কে হ্যাঁ গোবর গরুর গোবর একটা বাদ দিলাম কোনটা জানো কুকুরের বিড়ালের টা হ্যাঁ সুন্দরী মেহরা আছে গাদি হয় দেখছো তোমরা ব্রেন চেক করো গোবর সাথী আছে